দুর্গাপুর ইস্পাত নগরীর বিদ্যাসাগর এভিনিউর হিন্দুস্তান স্টিল এমপ্লয়িজ ইউনিয়ন কার্যালয়ে দুষ্কৃতী তাণ্ডব। সোমবার সকালে কর্মীরা কার্যালয়ে এসে দেখে অফিসের দুটি স্ট্রিট লাইট বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। শহীদ বেদিতে থাকা পাইপ নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। কার্যালয় এদিক ওদিকে ছড়িয়ে দলীয় ঝান্ডা। সিটু নেতার অভিযোগ করেন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
সকালবেলায় আমাদের যে ট্রেজারার আছে জয়ন্ত দাস, উনি আসার পর ঢুকে যে লক্ষ্য করলেন যে এই ঘটনাটা ঘটেছে।
কি ঘটেছিল?
শহীদ বেদিতে আমাদের ইউনিয়ন সিআইটুর ফ্ল্যাগ ছিঁড়ে ফেলে দিয়েছে, ফেডারেশনের পোল ফ্ল্যাগ পোল তুলে নিয়ে চলে গেছে, ফ্ল্যাগ খুলে ফ্ল্যাগ ছিঁড়ে ফেলে দিয়েছে, চারিদিকে যা ফ্ল্যাগ ছিল সবটা ছিঁড়ে ফেলে দিয়েছে। এখন আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করতে গিয়ে দেখলাম এই সামনের দুটো পোস্ট, যেটা লাইট পোস্ট, সেই লাইট পোস্টটাকেও ডিসকানেক্ট করা হয়েছে। তাহলে পুরো প্ল্যান্ড ওয়েতে এটা করা হয়েছে। দেখুন, আমরা যে আমরা যে জায়গায় আমরা যে ইউনিয়নটা করি, আমরা কখনো কোনো একটা কাল্পনিক কোনো একটা বিষয়কে ধরে নিয়ে আমরা কখনো এর বিশ্লেষণ করি না। আমরা বিশ্লেষণটা তখনই করব, তখনই বুঝবো যে আমরা এটার যাতে আর ঘটনা যাতে দ্বিতীয়বার না ঘটে তার জন্য সমস্ত মানুষকে এককাট্টা করব। সেই এককাট্টা করার ক্ষেত্রে দেখা যায় যে যদি আবারও কালকে গতকালের রকমই ঘটনা যদি আমাদের সামনে আবার পুনরাবৃত্তি হয়, তখন আমরা বলতে পারবো যে না গতকালের ঘটনা না আজকের ঘটনা। এইটা হচ্ছে মূল ব্যাপার।
আপনার নাম?
হ্যাঁ, সীমান্ত চ্যাটার্জি, এইচএসইউ সিআইটিইউর সেক্রেটারি মেম্বার, স্টিল ওয়ার্কার্স ফেডারেশনের লিডার্স।
আপনার নাম?
অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর রাজীব ঘোষ।
দেখুন, এরকম যে ঘটনাটা ঘটেছে আমি সকালে শুনলাম এবং এই ধরনের ঘটনা আমি তীব্র নিন্দা করি। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা, যে যে কোনো রাজনৈতিক দল তার নিজস্ব মতে চলবে, তার পতাকা থাকবে, ফ্ল্যাগ থাকবে, স্বাধীনভাবে সে গণতান্ত্রিক পদ্ধতিতে সে আন্দোলন করবে বা তার পার্টি অফিস চালাবে, কিন্তু এই ধরনের ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়া বা ফ্ল্যাগ তুলে নেওয়া, এইগুলো আমি মনে করি না যে কোনো রাজনৈতিক মনোভাবাপন্ন বা রাজনৈতিক সচেতন মানুষের কাজ। এগুলো কোনো দুষ্কৃতী বা কোনো মাতালের কাজ হতে পারে আলাদা কথা, কিন্তু কোনো রাজনৈতিক সচেতন মানুষ এই ধরনের কাজ করতে পারে বলে আমি মনে করি না।
মানে যে আঙুল উঠেছে আপনাদের, এটা টোটালি সম্পূর্ণ ভুল।
এর এটা কোনো মানে এখানে আঙুল ওঠানো, আরে সিপিএমের সাথে যদি লড়াই করতে হয় আমরা রাজনৈতিকভাবে সরাসরি লড়াই করব। এইগুলো তো আর রাজনৈতিক লড়াই নয়, এগুলো তো এক ধরনের সেই ছিঁচকেমো, এগুলো তৃণমূল এগুলোতে বিশ্বাস করে না।
আপনার নাম?
আমার নাম রাজীব ঘোষ, আমি দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
সিটুর তরফে দুর্গাপুর থানায় অভিযোগ করা হয় বলে জানানো হয়। প্রসঙ্গত, দিন কয়েক আগেই শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে সিপিএম এর দলীয় কার্যালয় বিমল দাশগুপ্ত ভবনে বোমাবাজি ও হামলার রেশ কাটতে না কাটতেই ফের ইস্পাতনগরীর দলীয় কার্যালয়ে দুষ্কৃতী তাণ্ডব, যাকে কেন্দ্র করে প্রশ্ন উঠতে শুরু হয়েছে প্রশাসনের ভূমিকা নিয়ে।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.
Lifeline Multi-Speciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.